আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। তো কমেন্ট করে জানাই দিয়েন কে কে আছেন লাইভে, সবার সঙ্গে গল্প হবে। প্লাস আজকে ফার্স্ট টাইম ইউটিউব থেকে লাইভে আসলাম, তো একটু সমস্যা হইতেই পারে। আর গিভওয়ের ব্যবস্থা আছে লাইভে, কে কে আছেন লাইভে একটু কমেন্ট করবেন প্লিজ। আর আমার ভয়েস শোনা যায় কি ভালোভাবে এটাও আমার একটু জানায়েন কাইন্ডলি। আজকে লাইভ সব থেকে বেশি যে শেয়ার করবে তারে একশো টাকা মোবাইল চার্জ করে দেওয়া হবে। কমেন্ট করে জানায়েন লাইভে কে কে আছেন। Green screen, okay. তো লাইভে কে কে যুক্ত আছেন একটু কাইন্ডলি মেসেজ দিয়ে জানায়েন, কমেন্ট করেন সবাই, উড়াধুরা কমেন্ট করেন। যার কমেন্টটা সব থেকে বেশি ভালো লাগবে তারে একশো টাকা গিভওয়ে দেওয়া হবে মোবাইল রিচার্জ করে। আর লাইভে যে যে আসেন, এই যে মোবাইল নাম্বার দিয়ে দেন, হয় বিকাশ বা নগদে পেমেন্ট করে দেওয়ার চেষ্টা করব।
কে কে আছেন লাইভে একটু কাইন্ডলি জানায়েন কমেন্ট বক্সে প্লিজ। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভটি দেখতেছেন। লাইভটি শেয়ার দেন, শেয়ার দিয়ে পাশে থাকেন, প্লাস কমেন্ট করেন উড়াদুরা। যার কমেন্ট সব থেকে বেশি ভালো লাগবে তারে একশো টাকা মোবাইল রিচার্জ করে দেওয়া হবে। আর আমার ভয়েসটা কি ক্লিয়ার আসতেছে? আসলেও একটু জানায়েন, না আসলেও একটু কাইন্ডলি জানায়েন আর কি। উড়াদুরা গিভওয়ে চলবে, উড়াদুরা কমেন্ট করেন, উড়াদুরা কমেন্ট করেন সবাই। তো বজ্জাত বাহিনীর পক্ষ থেকে আমি আছি ফয়সাল হাসান মুন্না, আর টিম মেম্বাররা পাশে নাই, এই জন্য আর কি সবাই নিয়ে লাইভ করতে পারতেছি না। কমেন্ট করেন সবাই, কমেন্ট করেন, উড়াদুরা কমেন্ট করেন। কমেন্ট তো কারোর কমেন্টই দেখতেছি না। কমেন্টে আসেন, কমেন্ট করেন, উড়াদুরা কমেন্ট করেন। যে যার যার কমেন্ট সব থেকে বেশি হবে, যে বেশি কমেন্ট করবে, বেশি শেয়ার করবে, প্লাস যার কমেন্টটা সব থেকে বেশি ভালো লাগবে, আপনাদের সামনে লাইভ প্রুফ তারে গিভওয়ে দেওয়া হবে। তো লাইভে সর্বোচ্চ হইলে আধা ঘন্টা থাকবো, ত্রিশ মিনিট মতো। অলরেডি চার মিনিট হয়ে গেছে। তো এই আধা ঘন্টার ভিতরে একশো টাকা লুটে নিয়ে যান। ও আর একটা কথা, গিভওয়ে তো পাবে তিনজনে, তিনজনের তিনশো টাকা দেওয়া হবে, লাইভ প্রুফ দেওয়া হবে প্রমাণ সহ। সবাইরে ওই যে কমেন্ট করেন, কমেন্টে এসে ফোন নাম্বার দিয়ে যান। দেখা যাক কে ভাগ্যবান। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সে সম্পর্কেও একটু মতামত দিয়েন সবাই। কোন ধরনের ভিডিও করলে আপনাদের দেখতে ভালো লাগবে, আমরা চেষ্টা করব আপনাদের মতামতের ভিত্তিতে ভিডিও মানে মেক করার আর কি। আর আমার ভয়েসটা কি ক্লিয়ার আসতেছে? কাইন্ডলি একটু জানায়েন, কমেন্ট করেন সবাই, কমেন্ট করেন, উড়াধুরা কমেন্ট করেন। কমেন্ট করেন না কেন ভাই? কমেন্ট করেন আর টাকা নিয়ে চলে যান উড়াধুরা। কোনো কমেন্টই তো দেখতেছি না। কমেন্ট করেন, উড়াধুরা কমেন্ট করেন। লাইভটা শেয়ার দেন সবাই, শেয়ার দেন, উড়াধুরা শেয়ার দেন, দিয়ে মোবাইল রিচার্জ করে নিয়ে যান। তো এই যে লাইভের এটা ইনেবল হয়েছে এই জন্য আর কি লাইভে আসা। তো ভাবলাম প্রথম লাইভে কি খালি মুখে যাওয়া যায়, কিছু না কিছু তো দিব সবাইরে, গিভওয়ে দিব। আর ইনশাল্লাহ চ্যানেলটা আরো বড় হইলে বড় কিছু করার আশা আছে। শেয়ার দেন সবাই, শেয়ার দেন, উড়াধুরা শেয়ার দেন।
কে কে আছেন লাইভে একটু কমেন্টে জানায়েন। আর যে যে কমেন্ট করবেন তার চ্যানেলও কিন্তু সাবস্ক্রাইব করে দিব, সমস্যা নাই, সবাই সাপোর্ট পাবেন এখান থেকে। যে যত বেশি কমেন্ট করবেন তার চ্যানেলের রিচ তত বেশি বাড়বে। আপনার কমেন্টগুলো যদি হাইলাইট হয় তাইলে আপনার চ্যানেলের আপনার চ্যানেল গ্রো হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ওরা দুরা কমেন্ট করেন। লাইভটা কে দেখতেছেন কমেন্টে জানান প্লিজ। আপনারা তো ওই যে ভিউটু বেশি না হইলে আমি একা একা বক বক করে কি করবো, লাইভ কিন্তু কাইটে দিয়ে বেরিয়ে যাবানি। আমার ভয়েস কি ক্লিয়ার আসে? আর আমারগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কাইন্ডলি জানাবেন। কিরে ভাই লাইভে কেউ নাই? জিরো ভিউয়ার্স, একটা লাইক করছে। লাইভে কে আছেন কমেন্টে জানান। আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে আমাদের সাথে শেয়ার করে যান। প্রথমে দেখলাম আটজন একসাথে, ওই ভিউ আছে ভিউয়ার্স আছে, সবাই তো চলে যায়, তার মানে লাইভ ভালো লাগতেছে না মনে হয়। লাইভে আসুন, ওরা দোরা টাকা পয়সা জিতে নিয়ে চলে যান। তখন চ্যানেল বড় হবে, তখন আরো বড় বড় গিভওয়ে হবে। এখনো তো আর্নিং শুরু হয় নাই চ্যানেল থেকে। আপনাদের জন্য অনেক, আমার সাবস্ক্রাইবারদের জন্য অনেক অনেক গিফট আছে, কিন্তু চ্যানেলটা আগে গ্রো হোক, মনিটাইজেশনটা অন হোক, সবাইরে গিভওয়ে দিব, উড়াদুরা গিভওয়ে দিব। ইউটিউবের টাকা আমরা একা খাইবো না, সবাইরে দিব। দোয়া করেন, সাপোর্ট করেন যেন আপনাদের পাশে থাকতে পারি এবং ইউটিউব থেকে কিছু আর্ন করতে পারি, সেগুলো আপনাদের মাঝেও বিলাই দিতে পারি। কে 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 আছেন লাইভে একটু কমেন্ট করেন ভাই, কমেন্ট না করলে বুঝবো কেমনে যে কে কে দেখতেছেন লাইভ লাইভটা। উড়াদুরা কমেন্ট করেন, টাকা পয়সা লুটে নিয়ে যান, একেবারে লাইভ প্রুফ, মোবাইল রিচার্জ করে দিব, সত্যি কথা বলতেছি। যার কমেন্টটা সব থেকে বেশি ভালো লাগবে তারে মোবাইল রিচার্জ করে দেব। First time live first time লাইভে আসলাম, ফার্স্ট টাইম কথাও দিলাম। কমেন্ট করেন, উড়াদুরা কমেন্ট করেন, শেয়ার দেন, শেয়ার দিলে আরো কয়জনকে দেখার সুযোগ করে দেন শেয়ার দিয়ে।
শেয়ার দেন, লাইভটা শেয়ার দেন। আমি তো নিজেই এখনো জানি না যে আমার ভয়েসটা ক্লিয়ার আসতেছে কি না। কেউ কি আছেন লাইভে? কাইন্ডলি একটু জানাবেন আমার ভয়েস ক্লিয়ার আসতেছে কিনা জানাবেন, নাহলে আমি এই যে মাইক্রোফোন ইউজ করব। কি রে ভাই, কোনো ভিউ নাই তো। ঠিক আছে, তো আজকে লাইভ এই পর্যন্ত শেষ করতেছি। পরবর্তী লাইভে হয়তো টিম মেম্বারদের সবার সাথে একসঙ্গে লাইভ করব। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।